আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মালয়েশিয়াতে ২০২৫ সালে নতুন করে বৈধতার সুযোগ এবং ২০২৫ সালে বর্তমান যে সাধারণ ক্ষমা চালু রয়েছে, ২০২৫ সালে এই সাধারণ ক্ষমায় ৫০০ রিঙ্গিত জমা দিয়ে দেশে যেতে পারবেন কিনা অনেকেরই প্রশ্ন এবং অনেকেই কমেন্ট করেছেন এই বিষয়টা নিয়ে। অনেকেই জিজ্ঞেস করেছেন যে ডিসেম্বর মাসে ফিঙ্গারপ্রিন্ট দিলে ২০২৫ সালে জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে যাওয়া যাবে কি না, এ বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং নতুন পাসপোর্ট করে রাখবেন, নতুন করে যে বৈধতার সুযোগ আসবে বা নতুন করে বৈধতার সুযোগ আসতে পারে, নতুন পাসপোর্ট করে রাখার অনুরোধ এবং বিস্তারিত রয়েছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, মালয়েশিয়াতে বর্তমানে যারা অবৈধ প্রবাসী ভাইরা রয়েছেন, কিছুক্ষণ আগে আমি বলেছি যে পাসপোর্ট তৈরি করে রাখবেন, কি কারণে বা কি উপকার হবে পাসপোর্ট তৈরি করে রাখলে। আপনারা দেখেছেন বিগত সময়ে কিছুদিন আগে কলিং_ভিসা বন্ধ হয়ে গেছে এবং বর্তমানে কলিং_ভিসা খোলা, যে একটা সেক্টরে হোক বা দুটা সেক্টরে হোক, মালয়েশিয়ার যে নিয়ম নীতি বা মালয়েশিয়ার যে সরকার দপ্তরে যারা আছে বা মন্ত্রী মন্ত্রণালয়ে যারা আছে, এখানে কখন কোন নিয়ম পরিবর্তন হবে এটা কিন্তু আমরা জানি না বা আমাদেরকে বলে কিন্তু পরিবর্তন করে না। এখানে তাদের সুবিধার্থে যে কোনো নিয়ম নীতি যে কোনো সময় পরিবর্তন বা যে কোনো নিয়ম করতে পারে তারা। এখন দেখা যাচ্ছে কলিং_ভিসা চালু করে দিয়েছে বা অনেকেই বলতেছে বা জিজ্ঞেস করতেছে যে নতুন করে বৈধতার সুযোগ দেবে কি না, এটা বলা যাচ্ছে না বা বলা যাবে না। এবং আমি কি কারণে বললাম যে নতুন করে পাসপোর্ট করে রাখেন, যারা ট্যুরিস্টে এসেছেন বা নদীপথে বা বিভিন্ন পন্থা অবলম্বন করে মালয়েশিয়ায় প্রবেশ করেছেন, আপনারা চাইলে পাসপোর্ট তৈরি করে রাখতে পারেন, নতুন পাসপোর্ট। এবং এখানে আপনারা যারা মালয়েশিয়ায় ট্যুরিস্ট ভিসা এসেছেন, আপনাদের পাসপোর্টে কিন্তু ট্যুরিস্ট ভিসার সিল রয়েছে বা ইমিগ্রেশনের যে সিল থাকে সেই সিলটা কিন্তু রয়েছে। এখন আপনারা নতুন করে একটা পাসপোর্ট করে রাখতে পারেন। বর্তমানে যারা মালয়েশিয়ায় অবৈধ প্রবাসী ভাইরা রয়েছেন এবং বৈধতার সুযোগ খুঁজতেছেন বা নতুন করে বৈধতার সুযোগ দেবে কি না, কখন এটা দিতে পারে বা কবে দিবে এটা কিন্তু বলা যাচ্ছে না বা বলতে পারবো না। তবে মালয়েশিয়ার নিয়ম নীতি কখন চেঞ্জ হতে পারে বা কখন পরিবর্তন হয় এটা কিন্তু আমিও জানি না বা আপনিও জানেন না। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, চাইলে আপনি একটা পাসপোর্ট করে রাখতে পারেন। বর্তমানে ই-পাসপোর্ট রিনিউ করতে কোনো ধরনের সমস্যা হচ্ছে না এবং আপনারা যারা এমআরপি পাসপোর্ট ব্যবহার করতেন অবশ্যই আপনারা ই পাসপোর্টে কনভার্ট করবেন আপনার পাসপোর্টটা। তবে অনেকটাই সুবিধা হবে আপনার পরবর্তী যে বৈধতার আওতায় আসতে বা বিভিন্ন সুযোগ সুবিধা অংশগ্রহণ করতে। এখন দ্বিতীয়ত যে বিষয়টা রয়েছে, অনেকেই কমেন্ট করেছেন ভাই ২০২৫ সালে এই সাধারণ ক্ষমায় দেশে যাওয়া যাবে কিনা এবং ৫০০ রিঙ্গিত জমা দিয়ে, এবং অনেকেই কমেন্ট করেছেন যে ডিসেম্বর মাসে ফিঙ্গারপ্রিন্ট দেব ইমিগ্রেশনে এবং জানুয়ারিতে আমি দেশে যাব ফ্লাইট করে, এটা হবে কি না। দেখেন, মালয়েশিয়ার সরকার বা মালয়েশিয়ার মন্ত্রণালয় থেকে নিয়ম নীতিভাবে বা নিয়ম মেনে কিন্তু একটা প্রোগ্রাম চালু করে বা একটা সময়সীমা বেঁধে দিয়ে কিন্তু একটা প্রোগ্রাম চালু করে বিভিন্ন যে মালয়েশিয়ায় ফরেনাররা আছে তাদের জন্য। এবং আপনারা বিগত সময় দেখেছেন, বিগত সময় যে কলিং_ভিসা চালু ছিল ৩০ থেকে ৩২ হাজার কর্মী ভিসা, অরিজিনাল ভিসা থাকা সত্ত্বেও কিন্তু মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেনি এবং ই ভিসা থাকা সত্ত্বেও মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেনি রাত ১২টার পরে, এবং একটা ফ্লাইটও মালয়েশিয়ায় নামতে দেয়নি মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে বা বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে। এবং আমরা বিগত সময় যদি দেখি, যে সময়সীমা বেঁধে দিয়েছিল এই সময়সীমার কিন্তু একটুও নড়চড় করেনি বা পরবর্তীতে কিন্তু সময়সীমা বাড়িয়েও দেয়নি। এবং বর্তমানের এই সাধারণ ক্ষমাটা এটাও কিন্তু একইভাবে শেষ হয়ে যাবে, যেহেতু দীর্ঘই একটা সময় দিয়েছে এই সাধারণ ক্ষমায় দেশে যাওয়ার জন্য, মালয়েশিয়া থেকে অবৈধ প্রবাসীরা নিজ নিজ দেশে ফেরত যাওয়ার জন্য। এবং আপনারা যারা দেশে যেতে চান খুবই দ্রুতভাবে দেশে চলে যাবেন এবং ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করবেন না। এবং দিন যাচ্ছে, টিকিটের হার কিন্তু বা টিকিটের মূল্য কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং বিগত সময় আমরা দেখেছি ১ থেকে ১.৫ মাস আগে আপ ডাউন টিকিট বা সিঙ্গেল টিকিট ৫০০ টাকায় ৬০০ টাকায় কিন্তু পাওয়া গিয়েছে। বর্তমানে সেটা বাড়িয়ে কিন্তু ১০০০ থেকে ৯০০ রিঙ্গিত পর্যন্ত কিন্তু করা হয়েছে একটা সিঙ্গেল টিকিট। এমতো অবস্থায় যারা দেশে যেতে চান খুবই দ্রুতভাবে দেশে চলে যাবেন। বর্তমানে চলতেছে সেপ্টেম্বর মাসের শেষ সময়, আর দু একদিন বাকি আছে এবং অক্টোবর মাস চলে যাচ্ছে, নভেম্বর ডিসেম্বর আর আছে ৩ মাস। এই ৩ মাসের ভিতরে কিন্তু আপনারা যারা দেশে চলে যেতে চান এই সাধারণ ক্ষমায় অবশ্যই দেশে চলে যাবেন। তবে লাস্ট মিনিট যেতে চাইবেন না বা যেতে খুবই সমস্যা হতে পারে, কারণ বিভিন্ন দেশের লোক এই সাধারণ ক্ষমায় কিন্তু দেশে যাবে। আমরা বাংলাদেশি বা বাংলাদেশি লোক শুধুমাত্র বাংলাদেশে যাবে না, এবং মালয়েশিয়া থেকে বিভিন্ন দেশে যে ১৫টি সোর্স কান্ট্রি থেকে মালয়েশিয়ার লোক আনে তারা কিন্তু ২ থেকে ৪ জন বা ৫ জন এভাবে কিন্তু তারাও কিন্তু দেশে চলে যাবে যারা অবৈধ প্রবাসীরা রয়েছে মালয়েশিয়ায়। এবং টিকিটের সংকট খুবই খুবই দেখা দিবে এই সময়সীমাটায়। তবে খুবই দ্রুতভাবে আমি অনুরোধ করব দেশে চলে যান। এবং তৃতীয়ত যে টপিকটা রয়েছে, ২০২৫ সালে নতুন করে বৈধতার সুযোগ দেবে কি না, এটা বলা যাচ্ছে না ভাই। কারণ মালয়েশিয়ায় এই সাধারণ_ক্ষমা শেষ হলে মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং মালয়েশিয়ার যে এই মানব সম্পদ মন্ত্রী, তারা একটা ক্যালকুলেশন করবে মালয়েশিয়া থেকে কতজন শ্রমিক এই সাধারণ ক্ষমায় দেশে চলে গিয়েছে নিজ নিজ দেশে, এবং বর্তমানে কতজন অবৈধ প্রবাসীরা অবস্থান করছে। তাদের হাতে একটা কিন্তু বিশাল আকারের একটা সংখ্যা রয়েছে, এতজন প্রবাসী মালয়েশিয়া অবৈধ রয়েছে এবং এতজন প্রবাসী দেশে চলে গিয়েছে, এটা কিন্তু তারা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে যদি মনে করে আবারও বৈধতার সুযোগ দেওয়া দরকার এবং অবৈধ শ্রমিক রেখে তাদের কোনো উপকারে আসবে না বা তারা কোনো মুনাফা বা তারা কোনো অর্থ উপার্জন করতে পারবে না, সে সুবাদে বা সেই উপলক্ষে নতুন করে বৈধতার সুযোগ দিতে পারে বা দিবে, এটা কিন্তু আমি বলতেছি না, বা দিতে পারে। বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন এজেন্ট যারা বৈধতা করে দেয় অবৈধ প্রবাসীদেরকে, এবং তাদের কাছ থেকে জানা তথ্যটুকু আমি সংগ্রহ করে আপনাদেরকে জানাচ্ছি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং এই বিষয়ে পরবর্তীতে নতুন করে আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং বর্তমানে অপারেসিটা কিন্তু খুবই জোরদারভাবে চালাচ্ছে ইমিগ্রেশন থেকে, কারণ এই সাধারণ_ক্ষমা উপলক্ষে কতজন প্রবাসী দেশে গেল বা কতজন প্রবাসী দেশে যাচ্ছে না, এটা কিন্তু তারা দেখতেছে প্রতিনিয়ত। এই সাধারণ_ক্ষমা উপলক্ষে প্রচুর পরিমাণে, বিশেষ করে জোহরবারু এলাকায়, এখানে কিন্তু প্রতিনিয়ত 4 থেকে 5 জায়গায় বা 5টি স্থানে রেস্টুরেন্টে, কোম্পানিতে প্রচুর পরিমাণে অপারেশন চালাচ্ছে। খুবই সাবধানতা অবলম্বন করবেন। বর্তমানে মালয়েশিয়ায় যারা অবৈধ প্রবাসী ভাইরা অবস্থান করছে, মালয়েশিয়ার প্রতিদিনের ইমিগ্রেশনের আপডেট তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন মালয়েশিয়ার প্রতিদিনের আপডেট তথ্য পেতে।